বোলপুরে যুবকের রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য। বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে পিটিয়ে খুন করে পরে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ উঠল মৃতের পরিবারের তরফে। ঘটনাটি ঘটেছে বোলপুরের সতেরো নম্বর ওয়ার্ডে বিবেকানন্দ স্কুলের ক্যানল পাড়ে। মৃত যুবকের নাম রোহিত সাউ, বয়স তেইশ। পরিবারের দাবি, গতকাল রাত পর্যন্ত বাড়িতেই ছিলেন রোহিত, কিন্তু ভোর রাতে ফোনে তাকে ডেকে নিয়ে যাওয়া হয়, তারপর মারধর করে খুন করা হয়, এরপর ঝুলিয়ে দেওয়া হয় তাকে। ঘটনার খবর পেয়ে বোলপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। পুলিশের সামনেই স্থানীয়রা বিক্ষোভ দেখান। পরিস্থিতি সামাল দিতে ইতিমধ্যে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে।
নোংরা মানে ইয়ে আছে, রিলেশনশিপ আছে ওর মায়ের সাথে উল্টা সম্পা। ভুবনডাঙ্গায় বাড়ি, টোল ট্যাক্সের মালিক। ওই পুলিশগুলোকে টাকা খাইছে আর ওই রাতের ছেলে পাঠিয়ে মার্ডার করে করেছে।
চোর বলে পুলিশ, পুলিশ চোর বলে, পুলিশ চোর।
হ্যাঁ হ্যাঁ, পথ অবরোধ করবো যদি যতক্ষণ না বিচার করবে।
কি চাইছেন?
কি চাইছি? মেয়েটার ফাঁসি চাই, মেয়েটার ফাঁসি চাই।
কিছু জানি না, হ্যাঁ লাগা আমরা ঠিক কিছু জানি না। সকাল আটটার সময় ঘুম দিয়ে উঠে আছি, উঠে এসে ফোন আছে এরকম ব্যাপার, আমাদের ভাই গলায় দড়ি নিয়ে নিয়েছে। তো ভাই গলায় দড়ি নেই, আমরা জানি ও গলায় দড়ি নিলে ভালো ছেলে নয়, ও একাই পাঁচটা ছেলেকে হুম পাড়ানো ছেলে বটে। সেই ছেলেকে ওরা মেয়ে কি নাম ওদের, যাই হোক মেয়েটা নিজেদের মধ্যে ওদের মধ্যে না, আমাদের ছেলে ফাঁসি নেওয়া ছেলে নয়।
অভিযোগ মানে সবাই তো দেখছে এটা পরিষ্কার পরিচ্ছন্ন, মানে যেটা হচ্ছে যে আমাদেরই একটা আমার দাদা শালাকে নির্মমভাবে হত্যা করে তাকে একটা সুসাইডে রূপ দেওয়ার একটা পরিকল্পনা চলছে। আর এটা যা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন যেটা দেখেছি যে ওকে হত্যা করা হয়েছে, হত্যা করার পর ওকে ঝুলিয়ে দেওয়া হয়েছে।
রাত তিনটা অব্দিও ঘরে ছিল। প্রতিদিন সকালে আমাকে স্কুল দিতে যায়, প্রত্যেক দিন ফোন করছি, ফোন তুলছে না। এবার আমি ভাবছি যে কোথাও গিয়েছে হয়তো। তারপরে বেরিয়ে দেখছি তো আমার ওই পাশের গেটটা খোলা। তা ভাবলাম যে কোথাও গিয়েছে। আমি রেগে বললাম যে আজ ওকে আমি ব্যবস্থা করবো, আসুক, ঘরে ঢুকতে দেবো না। তারপর আমি আমার স্বামীর সঙ্গে আমার ছেলেকে স্কুল দিতে চলে গেলাম। এসে পাড়ার লোকে বলছে, আর দেখো খুদু নাকি মাচাতে, আমার থেকে এক বেশি দূরে না, আমার ঘরের সামনে মাচা। বলছে দেখো খুদু নাকি, আমার বর গিয়ে দেখে আমাকে বলছে খুদু নয়, খুদু মরে গেছে। আর বসে বসে পাঁচ ফুটের ছেলে ওই ছোট্ট পাড়া একটা মাচা, ওর মধ্যে কি করে গলায় দড়ি নিয়ে মরতে পারে? গোটা পিঠে ওর মারের দাগ, এইগুলোতে মারের দাগ, নাক থেকে রক্ত পড়ছে, পেটে গোটা কাটাকাটির দাগ।